র নো র নো রে রে না না আ।
আমরা এই মুহূর্তে দিনাজপুর রাজবাড়িতে চলে আসলাম। এটা আমরা আর একদম বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। দেখা যাক কতটুকু পর্যন্ত আমরা যেতে পারি। খুব সুন্দর একটা জায়গা। এই যে এটা হচ্ছে আপনার প্রবেশপথ। প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, হাত পা একদম জমে যেতেছে। এটা হচ্ছে আপনার সদর দরজা যেটা বলে, কত বিশাল একটা তোরণ। তারপরে এই যে এখানে একটা অংশ। আস্তে আস্তে আপনাদের সবকিছু দেখাবো। দিনাজপুর এই প্রথম লাইফে, আহ ভালো লাগতেছে অনেক, আসলে মজা পাইতেছি। একদম টোটা টোটালি একা, মানে এবার আর কাউকে সঙ্গানি নাই। দিনাজপুর পুরো উত্তরবঙ্গের ভ্রমণে একদম সম্পূর্ণ একা আসছি। সুন্দর সংস্কার যতটুকুই করছে, আরও ভালো করে সংস্কার করার প্রয়োজন ছিল। বিভিন্ন এখানে পশু পাখি কুকুর ভর্তি, এই জিনিসগুলি তো পর্যটকদের আসলে নিরুৎসাহিত করে এই জায়গায় আসাটা। এই যে চলেন আমরা আস্তে আস্তে ভিতরে যাই, সেই রাজবাড়িটা অংশটা দেখে আসি। এই যে ভিতরে একদম উপরে সিংহ, সিংহদ্বার যেটা বলে, দেখছেন কত বড় একটা দরওয়াজা, উপরে একটা বিশাল সিংহ। চলেন দেখি আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। রাজবাড়িটা কি ভিতরে?
হুম,
এই যে আমরা একদম বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এটা মনে হয় একটা মন্দির সম্ভবত। হ্যাঁ, এটা কি এখানকার মন্দির?
হ্যাঁ যান, এই যে দেখার মতো।
যাওয়া যাবে?
হ্যাঁ, জুতা খুলে যাবে।
জুতা এখানে রেখে যাব না?
ওখানে যাও, গেটের সামনে চল যান।
এখানে না ওখানে?
হ্যাঁ, ওখানে চল।
আহ, অনেক সুন্দর ভিতরে, অনেক সুন্দর
মন্দিরটা।
দেখার মতো। এগুলা কি পাথরের নাকি?
হ্যাঁ, কষ্টি পাথরের।
কোষ্ঠী পাথরের। ওয়াও, মানে কি সুন্দর যে কল্পনার বাইরে, এত সুন্দর এই জায়গাটা। আপনি কি এখানকারই?
হ্যাঁ, আমি এই গেটে থাকি।
এই গেটে থাকেন? পুরোটা পুরোটাই কোষ্ঠী পাথর না?
মন্দির নিচেতে এমনি পাথর।
একদম এত সুন্দর ডিজাইন করা দেখেন। এটা কত বছর আগে?
পাঁচশো বছর হয়ে গেল
পাঁচশো বছর
মহারাজার আমল।
মহারাজার আমলে। এখানকার রাজার নাম কি ছিল?
ওখানে দুইটা রাজার ছবি আছে ভিতরে, ওই বারান্দা দেখবেন, ওইটা সব লেখা আছে, সব লেখা আছে, ভারত থেকে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, সব লেখা আছে। আচ্ছা আচ্ছা, যাক, আমি আস্তে আস্তে ভিতরে ঢুকি।
দুই রাজার দুইটা ছবি আছে।
এই যে কাজগুলি দেখছেন, এগুলা এতটাই সুন্দর যে কষ্টি পাথরের উপরে কি নিখুঁত কারুকাজ করছে। চলেন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। আর এই সেই জায়গা দেখছেন, সিসি ক্যামেরা দিয়া পুরোটা। এই যে কত সুন্দর একটা বাগান। যাক, মন্দিরের ভিতরে আমরা চলে আসলাম। আস্তে আস্তে আরো ভিতরে যাই। রাজবাড়িটা আমরা একটু পরে দেখাবো আপনাদের। সুন্দর, চেষ্টা করতেছি ভিডিওগুলি ভালো করে করার জন্য। এই যে মন্দিরটা, আমরা প্রথমেই মন্দির দিয়ে আরম্ভ করলাম। আমরা একদম মন্দিরের ভিতরে চলে আসলাম। খুব সুন্দর। আমরা দিনাজপুরে কান্তজি মন্দির দেখে আসছি, এটা আরেকটা মন্দির। এক একটা আসলে এক এক রকম সুন্দর। এটা কত সালে করা হয়েছে মন্দিরটা? ষোলোশো ষোলো, রাজবাড়ির জন্ম। আর এই মন্দিরটা কি এক সময়?
এই কান্তজি মন্দিরটা কি পুরনো না এটা পুরনো? এটা পুরনো। ও, আর এই যে এখানে শেষ মহারাজা জগদীশ নাথ রায় বাহাদুর, জন্ম আঠারোশো চুরানব্বই সাল, মৃত্যু উনিশশো বাষট্টি সাল। রাজত্বকাল তার ছিল উনিশশো উনিশ থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত। এই যে এই পাশে আছেন। আর এই পাশে আছে মহারাজা গিরিজানাথ রায় বাহাদুর, জন্ম আঠারোশো বাষট্টি, মৃত্যু উনিশশো উনিশ খ্রিস্টাব্দ, রাজত্বকাল আঠারোশো বিরাশি থেকে উনিশশো উনিশ সাল পর্যন্ত। তার মানে উনি মারা যাওয়ার পরে এই রাজা ক্ষমতা ক্ষমতায় আসলে আসন করেন। মানে এটার কারুকাজগুলো কিন্তু অসাধারণ সুন্দর। হ্যাঁ, ওনারা তো একবার শেষের দিকে। এবং এই যে মহারাজা জগদীশ নাথ রায় বাহাদুর, উনি হচ্ছে সর্বশেষ রাজা। হুম, এবং তারপরেই জমিদারি প্রথা আস্তে আস্তে বিলুপ্তের পথে হয়ে গেছে। আমি আপনাদের একটু পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এই যে বাঘের মতো করে সুন্দর চোখ টোক আছে, কি সুন্দর করে তৈরি করছে, দেখছেন? একটু আস্তে আস্তে উপর দিকে যাই, দেখেন তখনকার কাজগুলি ছিল অন্যরকম, দেখার মতো, কি চমৎকার, বাহ। মন্দিরের সিঁড়িতে ওঠা নিষেধ। আমি পুরো মন্দিরটা, মন্দির প্রাঙ্গণটা আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। আসলে এগুলো আমার জীবনে সবসময় বলি, এখনো বলি, স্মৃতি হয়ে থাকবে এই জিনিসগুলি। কত নান্দনিক কারুকার্য, আজ থেকে চারশো সাড়ে চারশো বছর আগে এগুলো কি আর্কিটেকচার, মানে এটা বলে বোঝানো সম্ভব না। দেখছেন এক একটা কি সুন্দর স্টাইলে তৈরি করা, পানি বের হওয়ার জন্য। চলেন আমরা মূল রাজবাড়ির দিকে একটু যাই, ওখানে একটু দেখার চেষ্টা করি, একটু দূরে থেকে আপনাদের দেখাই। এই যে আসলে আমরা পাঁপড় তো সবসময় খাই, যে পাঁপড় কিভাবে বানায় বা কি করে কিভাবে শুকায় সেটা তো আমরা সচরাচর দেখি না। এই রাজবাড়িতে এসে আমরা এটা দেখলাম। কত করে বিক্রি করেন?
দুইশো টাকা কেজি বাবা,
দুইশো টাকা কেজি। এক কেজিতে কয়টা হয়?
মেলা উঠে।
অনেকগুলি না?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো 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 আড়াইশো গ্রাম, এগুলো শুকানো হয়েছে না?
আড়াইশো গ্রাম করে আছে। হ্যাঁ, একদম শুকনো।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর। ঠিক আছে, আমি সুযোগ পেলে নিয়ে যাব। আমরা এই যে রাজার বাড়িতে যাচ্ছি, দেখি আসলে কি মানে ভাইঙা অবস্থা তো খুব খারাপ। এটা কিন্তু রাজবাড়ি, হ্যাঁ, এটা কিন্তু কোনো জমিদার বাড়ি না। রাজবাড়ি মানে হচ্ছে বড় হবে এবং বিশাল হবে, অনেক বড় তার আয়তন হবে। এই যে দেখছেন, এই যে আস্তে আস্তে জিনিসগুলি ভেঙে চুরে একদম শেষ। কখন যে আসলে এগুলা আস্তে আস্তে ধ্বংস হয়ে যায় তা কেউ বলতে পারবে না। ইতিহাসের পাতায় পাতা থেকে একদিন এই এগুলো মুছে যাবে। চলেন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। এখানে কুকুরের উৎপাত অনেক বেশি, প্রচুর কুকুর, এবং সবগুলি কুকুর বাচ্চা দিছে। এই এই পরিস্থিতিতে পড়ছিলাম আমি আপনার নাটোর রাজবাড়িতে গিয়ে, ওখানে শত শত কুকুর ছিল। এই এখানে একই অবস্থা। এইটা দেখভাল করার জন্য কেউ নাই। পর্যটক কিভাবে আসবে? একটা কুকুর দুধ খাওয়াচ্ছে, আমি গেলে উনিশ বিশ হলে আমাকে কামড় দিবে। এই দায়িত্ব কে নেবে? প্রত্নতত্ত্ব অধিদপ্তর নেবে? লামসাম একটা স্টিকার মাইরা একটা সিল দিয়া প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাজ শেষ। আমরা একদম রাজবাড়ির আরো অন্দরমহলে যাওয়ার চেষ্টা করি, দেখি। যাও যাও, সমস্যা না, যাও। দেখছেন এটা কি সুন্দর, একদম আমরা ভিতরে চলে যাইতেছি। এটা হচ্ছে সম্ভবত মূল অংশটা, এটা হচ্ছে মন্দির না, এটা হচ্ছে আরেকটা মন্দির। কি মানে কারুকাজ সমৃদ্ধ, দেখছেন প্রত্যেকটা জিনিস চোখে পড়ার মতো, কি সুন্দর। বাহ, আমি শুধু দেখতেছি আর মুগ্ধ হইতেছি, কত সুন্দর। হ্যাঁ, না না, পাপড় নিয়ে এখন আর যাওয়া যাবে না, অনেক দূর যাবো তো।
पिया को मना मानत नाही रे पिया को मना।